সাথী! তুমি বিয়ে করছো? আমি কি বোকা দেখো, তোমাকে বিশ্বাসে দেখার পরেও জিজ্ঞেস করছি তুমি বিয়ে করছো কিনা। আসলে কি জানো তো, আমি একটা পাগল। তুমি বারবার দূরে ঠেলে দেওয়া সত্ত্বেও শুধু তোমাকেই ভালোবেসেছি, অনেক ভালোবেসেছি। তাই চোখের সামনে দেখার পরেও মনটাকে বিশ্বাস করাতে পারছি না। তুমি ভালোবাসনি তো কি হয়েছে, আমি তোমাকে সেই আগের মতোই ভালোবাসবো। ভালো থেকো।
দাঁড়াও, তুমি আমাকে বিয়ে করবা?
এ তুমি কি বলছো? এখন?
হ্যাঁ, এক্ষুনি। এই সাথী, কি আবোল তাবোল বকছি? তুই কি পাগলি হয়ে গেলি নাকি? হ্যাঁ, আমি পাগলি হয়ে গেছি। আমি তো তোমাদের কাছে কাঠের পুতুল হয়ে গেছি না? তোমরা যা বলবে তাই করতে হবে। শুধু ও আমার পেছনে ঘুরতুক না, আমি ওকে ভালোবাসতুক, কিন্তু কোনোদিনও মুখ ফুটে বলিনি। আজ যদি ভালোবাসি কথাটা না বলতে পারি, তাহলে হয়তো আর কোনোদিনও বলা হবে না। আমিও তোমাকে ভালোবাসি টনি, I love you.
সাথী! তুমি যাও টনি, জমিদারকে তো ভালো করেই চেনো। ওর সাথে যদি সাথীর বিয়ে না হয় না, তাহলে সাথীর বাপ মায়ের বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। তুমি এখান থেকে যাও।
না, সাথী যখন আমাকে ভালোবাসে, আমি সাথীকে বিয়ে করবো।
এসব তুমি কি বলছো? এটা কোনোভাবেই সম্ভব না।
সব সম্ভব।
কি ব্যাপার, দরজা খোলা কেনে? এ জল্লাদ কখন আসলো?
আমি কিছু বলিনি কর্তা।
না না কর্তা, আমি আপনার সাথে শয়তানি শিখতে পারি, কিন্তু এত বড় মির্জাফরি কাজ আমি করতে পারবো না। দেখো, যা হওয়ার তা হয়ে গেছে, এখন তো আর বকে যেয়ে কিছু হবে না। দুই বোন একসাথে থাকবা।
কে তুমি?
<laughs> হ্যাঁ, এত বড় জিনিস দেখি মনে হয় আঘাত পেয়েছে। আমাকে চিনতে পারছো না? আমি তোমার স্বামী।
তুমি কেন আমার স্বামী হবা? আমার স্বামী ঘরে।
দেখো।
কই গো? বাইরে আসো তো।